পাঞ্জাতন পাঞ্জাতন নবী তুমি পাঞ্জাতন, ও গো নবী যে তুমি। কুরআনের ওই পাতায় পাতায় আপনার বিবাহ ওন, কোরআনের ওই পাতায় পাতায় আপনার বিবাহ। তৌহিদের কালিমার মাঝে, তৌহিদের কালিমার মাঝে লামের যোগ মিলন, ও গো নবীজি তুমি পাঞ্জাতন, তুমি পাঞ্জাতন গো নবীজি তুমি পাঞ্জা, ও গো নবীজি তুমি পাঞ্জাতন। হযরত আলী মা ফাতেমা হাসান আর হোসাইন, দয়াল নবীকে লইয়া তারা পাকে পাঞ্জাতন, ও গো নবীজি তুমি পাঞ্জাতন। পাঞ্জাতনকে চিনবার যদি চাউরে ফ্রাসানে মন। যারা পাক পাঞ্জাতন মানে না তাদের বেলায় বলছে আশেক, পাঞ্জাতনকে চিনবার যদি চাউরে ফ্রাসানে মন। আহা, পাশান্না মন আছে না নাই? আর কথা বলেন না, আছে না নাই? তারা বলে পাক পাঞ্জাতন মানি না, আছে না নাই? আহারে কত বেজার, পাক পাঞ্জাতন মানব দূরের কথা। কিছু লোক আছে যারা আহলে হাদিস, তারা কয় চার মাযহাবও মানি না, চারটা তরিকাও মানি না। আয় হায় হায়, আছে না নাই? আপনাদের এই কৃষ্ণপুর গ্রামে আছে না নাই? নাই, আছে নিও? তাদেরকে বলছি, পাঞ্জাতনকে চিনবার যদি চাউরে ফ্রাসানে মন, আরে আগে গিয়ে সাধন করো মুর্শিদের চরণ, ও গো নবীজি তুমি পাঞ্জাতন। আলহামদুলিল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা কোরআনে বললেন, সূরা ইউনুস বাষট্টি নম্বর আয়াত, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয়, কোনো ডর, দুনিয়াতে ভয় নাই, পরকালে তাদের কোনো চিন্তাও নাই।